হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। গতকালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম আর বলেছিলাম যে যারা কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করছেন তাদের কপালে কিন্তু দুঃসংবাদ আছে। কথাটি অনেকে বিশ্বাস করেননি, তাই ফেসবুক অলরেডি নতুন একটি আপডেটের মধ্যে জানিয়ে দিয়েছে যারা কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করছেন, যারা অন্যের ভিডিও ডাউনলোড করে চাইনিজ অ্যাপ বলেন অথবা মানে ইউটিউব বলেন, যেখান থেকে ডাউনলোড করছেন না কেন, ডাউনলোড করে আপনি আপনার এডিটিং এর মাধ্যমে আপনার পেজটি বসে কিছু কথাবার্তা বলে সেই ভিডিওগুলো আপলোড করছেন, কিন্তু ফেসবুক বলছে যে এই ভিডিওগুলো আর কখনোই আপনারা অ্যাকসেপ্ট করবে না বা এই ভিডিওগুলো তারা নিবে না। যদি আপনারা তারপরও এই ভিডিওগুলো মানে আপলোড করেন তাহলে আপনাদেরকে আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু ধরিয়ে দিয়ে আপনাদের মনিটাইজেশন নিয়ে নিবে। এই কথাটা আমার মুখের নয়, আমি আজকে আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখাবো, বাস্তবে দেখাবো যে এই আপডেটটি কে কে পেয়েছেন। আর যদি আপনারাও এই আপডেটটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চেক করে দেখবেন। তো কথা বলে চলে যাচ্ছি সেই আপডেটটি দেখানোর জন্য, একদম লাইভ প্রুফ দেখাচ্ছি, সাথেই থাকুন। আর তার আগে আরেকটি কথা বলে রাখছি, যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমি সরাসরি চলে আসছি আমার ফেসবুক পেজে আপনাদেরকে বিষয়টা একদম সরাসরি লাইভ প্রুফ দেখানোর জন্য যে ফেসবুক আপনাদেরকে কি বলছে, যে আপনারা কি কপি পেস্ট ভিডিওগুলোকে আপলোড করতে পারবেন কিনা, রিমিক্স ভিডিওগুলো আপলোড করতে পারবেন কিনা। তো এই বিষয়ে বিস্তারিত আমি আপনাদের আজকে দেখাবো। তো আমি এখান থেকে আমরা চলে যাব যে ফেসবুকের যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যে আইকনটি রয়েছে, অথবা এখান থেকে আপনার এই ত্রিকোণ যে আইকনটি রয়েছে এই আইকনে ট্যাপ করে দিবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে দেখাচ্ছি, আমি ত্রিকোণ আইকনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে, আমরা ড্যাশবোর্ডে ট্যাপ করে দিব। তো ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডটা দেখাচ্ছে। তো আমরা একটু স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাব। হ্যাঁ, একটু নিচের দিকে চলে যাব। তো নিচের দিকে চলে যাওয়ার পর এখানে আমরা আমাদের আরেকটি পরিচিত টুলস রয়েছে, আমরা সবাই জানি যে পেজ রিকমেন্ডেশন যে একটি পেজ টুলস রয়েছে, এই পেজ রিকমেন্ডেশন আমরা চলে যাব। হ্যাঁ, তো এই পেজ রিকমেন্ডেশন আমরা সবাই ট্যাপ করে দিব। তো এই যে সেই কাঙ্ক্ষিত যে নতুন একটি আপডেট ফেসবুক আমাদেরকে অ্যাড করেছে, আমাদেরকে দিয়েছে, অনেকে হয়তো পেয়েছেন, অনেকে পাননি। তো যারা পেয়েছেন, বিশেষ করে যারা কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করেন বা রিমিক্স ভিডিও নিয়ে কাজ করেন, তাদেরকে ফেসবুক কিন্তু এই মানে সতর্ক করার জন্য এই আপডেটটি যোগ করেছে। তো কে কে আপডেটটি পেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো আজকে আমি <clears throat> এই আপডেটটিতে একদম কি কি রয়েছে, ফেসবুক কি বলছে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো বন্ধুরা, ভিডিওটি একটু লেংদি হতে পারে, তবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি একটি মেসেজ ফেসবুকের তরফ থেকে আপনাদের জন্য।
কারণ আপনাদের অনেক বড় বড় পেজ রয়েছে বা ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, যারা কাজ করছেন, ঠিক আছে, তাদের জন্য ফেসবুকে অনেক বড় একটি আপডেট বা একটি মেসেজ দিয়েছে আপনাদেরকে সতর্ক করার জন্য। যদি আপনারা শুধরাতে পারেন তাহলে তো শুধরালেন, না হলে কিন্তু আজীবনের জন্য আপনার পেজটি শেষ হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, তো এখান থেকে লেখা রয়েছে যে গেট স্টার্টেড, আমি গেট স্টার্টেডে আমি ট্যাপ করে দিব। তো ট্যাপ করে দেওয়ার পর আমাকে প্রতি পার্ট বাই পার্ট এখানে ফেসবুক বলে দিচ্ছে যে আমরা কি করতে হবে। তাই আমি দেখতে পাচ্ছেন যে এখানে তিনটি স্টেপ রয়েছে। ওই তিনটি স্টেপের মধ্যে আমি ফার্স্ট স্টেপে আছি, দুইটি তিনটি স্টেপ রয়েছে। আমি ফার্স্ট স্টেপে দেখি ফেসবুক কি বলছে। তো আমি এখানে ট্রান্সলেট করে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি একটু দেখেন ভিডিওটি সম্পূর্ণ সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে। এখানে ফেসবুক বলছে আমরা পেজ এবং প্রোফাইলগুলোকে সর্বোত্তম ডিস্ট্রিবিউশন অর্জনের জন্য নিয়মিতভাবে উৎপাদিত সামগ্রী পোস্ট করতে উৎসাহিত করি। আমাদের নির্দেশনাগুলির মাধ্যমে আপনার অন্যান্য সামগ্রী এবং অন্যদের সুরক্ষিত করা আরও খাঁটি সম্পত্তি তৈরি করতে সহায়তা করে, ঠিক আছে। আমরা এটা বুঝতে পারলাম। তো বুঝতে পারবো আমরা 3 নম্বর অপশনটি দেখবো। এখন 3 নম্বরে কি বলছে, আমরা এখানে আই আন্ডারস্ট্যান্ডে চাপ দিব। তো এখানে মূল বিষয়বস্তুটি লুকিয়ে রয়েছে। আপনারা 3 নম্বর যে অপশনটি ভালো করে বুঝবেন। 3 নম্বরে আপনার এখানে ফেসবুক বলে দিয়েছে যে আপনি কোন কোন পোস্টগুলো আপলোড করতে পারবেন বা কোন কোন পোস্টগুলো আপলোড করতে পারবেন না, ঠিক আছে। এই সম্পর্কে কিন্তু এখানে বলে দিয়েছে। আমি এটাও বাংলা ট্রান্সলেট করে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা বিষয়টা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো বন্ধুরা এই 3 নম্বর অপশনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। এই অপশনগুলো কিন্তু আপনারা খুব সুন্দর করে বুঝবেন, কারণ এখানে কিন্তু আপনারা কোন ধরনের ভিডিও আপলোড করতে পারবেন আর কোন ধরনের ভিডিও আপলোড করতে পারবেন না ফেসবুক সরাসরি কিন্তু বলে দিয়েছে এই তিনটি অপশন রয়েছে। তো এই তিনটি অপশন যদি ভালো করে আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন যে আসলে ফেসবুক আপনাদের কাছে কি চাচ্ছে, আপনারা কোন ধরনের ভিডিওগুলো ফেসবুকে আপলোড করলে ফেসবুকে গ্রহণযোগ্য হবে আর কোন ধরনের ভিডিওগুলো গ্রহণযোগ্য হবে না। তো এখানে প্রথমে দেখেন বলছে যে স্বতন্ত্র এবং আকর্ষক বিষয়বস্তু শেয়ার করার উপর ফোকাস করুন। এখানে ফেসবুক বলছে প্রথমেই যে আপনি আপনার নিজস্ব ভিডিওগুলো আপলোড করার উপর ফোকাস করুন, ঠিক আছে। তার মানে আপনার নিজস্ব ভিডিও আপলোড করতে হবে। 2 নম্বরে বলছে যে চিপ একসাথে সেলাই করা, না ক্লিপ একসাথে সেলাই করা বা ওয়াটারমার্ক যোগ করা অসম্পূর্ণ বর্ধন হিসেবে যোগ্য নয়। যে আপনি যদি কোনো একটি ভিডিওকে অন্য জায়গা থেকে ডাউনলোড করে সেই ভিডিওর সাথে আপনার একটি ভিডিও অ্যাড করে বা সেলাই করে, যেটা বোঝানো হয়েছে যে অ্যাড করে তারপর আপনি যদি একটু এদিক সেদিক করে ভিডিওটা আপলোড করেন তাহলে সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। আমরা কিন্তু সেই কাজটাই করছি যারা আমরা কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করছি। আর তারপর হচ্ছে এখানে 3 নম্বরে বলছে যে লোগো যোগ করা, ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ভিডিওর স্পিড পরিবর্তন করা যোগ্য না। আপনি একটি ভিডিওকে ডাউনলোড করে সেই ভিডিওর লোগো এই করলেন না, মানে লোগো না কেটে তারপর সেই ভিডিওর মিউজিক একটু এদিক সেদিক করে বা ভিডিওর স্পিড একটু এদিক সেদিক করে তারপর সেই ভিডিওটাকে আপনি আপনার পেজে আপলোড করলেন, সেটা কিন্তু ফেসবুকের কাছে গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা ফেসবুক কিন্তু এখানে সরাসরি বলে দিয়েছে, এটা আমার মন গড়া কোনো কিছু না, আমি আপনাদেরকে দেখিয়ে একদম ফেসবুক থেকে সরাসরি আপডেট দেখিয়েছি। তো আপনাদের কাছে আবার যদি মনে হয় যে না আপনারা এখনও কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করবেন তারা সম্পূর্ণ এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা যদি রিস্ক নিয়ে কাজ করতে চান করবেন, এতে আমি আপনাদেরকে জানানো দরকার ছিল, তাই আমি আপডেটটি জানিয়ে দিলাম। তো আমি নিজেও যেহেতু কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করেছি, আমি আর এখন থেকে হয়তো আর করবো না, কারণ যেহেতু ফেসবুক চাচ্ছে না এটা, সেটা আমি করবো না। তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।